অনেকেই চাইছিলে এই ভিডিওটার বড় ভিডিওটা। হ্যাঁ, আজকের এই ভিডিওতে তোমাদের স্টেপ বাই স্টেপ মাঠ থেকে মাটি আনা এবং প্রতিমা বানানোর জন্য খড় বাঁধা এবং সবশেষে মায়ের প্রতিমায় মাটি দেওয়া সম্পূর্ণটাই দেখতে পাবে এই বড় ভিডিওটাই। তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে মাঠ থেকে মাটি সংগ্রহ করে এরকমভাবে একটা কোনো বড় বাসন বা কোনো একটা গাবলাতে এরকম মাটিগুলি জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে দিতে হবে। তারপর একটি মশারি দিয়ে মাটির কণাগুলি আমরা ছেঁকে নেব এখানে, যাতে মাটির মধ্যে কোনো রকমভাবে কোনো মাটির কণা বা কোনো ঘাস বা নোংরা না থাকে। অবশ্যই এতে টাইম প্রসেসটা একটুখানি বেশি লাগে, তবে এই কাজটা করলে তোমার অনেকটা সুবিধা হবে মাটি থেকে কণাগুলি বের করার। মাটিটা রয়েছে অনেকটা পাতলা অবস্থায় এবং ওটাকে গাঢ়ত্বে আনার জন্য এবং পারফেক্ট একটা মাটি পাওয়ার জন্য, যাতে আমরা প্রতিমার মূর্তিটি সঠিকভাবে নির্মাণ করতে পারি, তার জন্য প্রথমে আমরা মাটির নিচে একটু পেপার পেতে নেব। পাতলা করে গুলিয়ে রাখা মাটিটাকে আমরা একটুখানি ছড়িয়ে কিছুটা শুকোনোর জন্য রেখে দেবো। তো ওদিকে যতক্ষণ মাটিটা শুকোচ্ছে আমরা খড়টাকে বেঁধে নিলাম। আর এই খড়ের ভিডিও বাঁধাটা হয়তো পুরোটা আমি করতে পারিনি, তার জন্য অনেকটাই সরি। যেহেতু খড় বাঁধাটা অতটা আমি ভারী ভালো পারি না, তো তার জন্য আমি কিছুটা ইউটিউব থেকে সাহায্য নিয়েছি। জানি না কতটা কি খড় বাঁধতে পেরেছি, তো তোমরা এখানে ভিডিওতে দেখতেই পাবে যে খড়টা জাস্ট কিছুটা স্ট্রাকচারটা দেখানোর জন্যই আমি বানিয়েছিলাম। আর এখানে ছোট্ট করে একটা হাঁস বানানোর জন্য খড় দিয়ে একটা স্ট্রাকচার বানিয়ে নিয়েছিলাম। খড়ের প্রতিমার মধ্যে মাটিটি দেওয়ার জন্য ওটার সাথে মাটির সাথে একটু জল আর সমপরিমাণের মাটিটা ইউজ করেছিলাম। তো সম্পূর্ণ ওই খড়ের ওপর দিয়ে এই মাটির প্রলেপটা ফার্স্ট ফার্স্ট কোটিং হিসাবে আমি দিয়েছিলাম এবং ওটা শুকানোর পরে কিন্তু আমি ওই শক্ত মাটিটা দেওয়া স্টার্ট করেছিলাম। আর এখানে আমি মাটিটি ইউজ করেছি বেঁচে যাওয়া সেই নুড়ি কাকড়ের যেগুলো ছিল, তো সেই মাটিগুলো ইউজ করা হয়েছে। শুকোতে দেওয়া মাটিগুলি কতটা শুকনো হয়েছে বুঝবো কী করে, তো এরকমভাবে তোমরা মাটিটার ওপরে হাত দিয়ে যখন দেখবে যে হাতের মধ্যে আর ওই মাটিটি আর লাগছে না, তখনই বুঝে যাবে যে এই প্রতিমা বানানোর জন্য পারফেক্ট একটা মাটি তৈরি হয়ে গেছে। মাটিটি ওখান থেকে ওঠানোর পরেই কিন্তু তোমরা একটুখানি হাত দিয়ে মেখে নেবে, যাতে মাটিটার ভেতরে কোনো বাতাস বা কোনো হাওয়া না ঢুকে থাকে, তবে তোমাদের প্রতিমা ভেঙে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। তো একটুখানি মাটিটা হালকা করে মিশিয়ে নেবে বা ছেনে নেবে। তো প্রতিমাটি এখানে যতটা যেখানে পরিমাণ যতটা মাটি লাগবে তো আমি সেইটুখানি ইউজ করছি, যেহেতু আমার কাছে মাটিটি কম পরিমাণে আমি মিশিয়ে রেখেছিলাম। আর অবশ্যই বড় প্রতিমা গড়ার সময় খেয়াল রাখবে যে একটুখানি বেশি করেই মাটিটি মেখে রেখে দেবে। যতক্ষণ না প্রতিমাটি শোকাচ্ছে এখানে আমি মুখশ্রীটি তৈরি করে নেব। আর মুখশ্রীটি তৈরি করার জন্যই প্রথমে যেহেতু বেশি পরিমাণের মাটি দেওয়া যাবে না, তার জন্য মুখশ্রীর ভেতরে কাগজ দিয়ে তার ওপর কিছুটা জল দিয়ে ভিজিয়ে অবশেষে মাটিটি ওই রোল করা কাগজের ওপরে দিয়ে আমি মুখশ্রীটা তৈরি করে নেব। আর এখানে পুরো মুখশ্রীটা আমি কিন্তু নিজের হাতেই তৈরি করেছি, যেহেতু আমার কাছে কোনো সাজ ছিল না। অবশেষে মুখশ্রীটা তৈরি হয়ে যাওয়ার পর কিছুটা তুলি, তার সাথে কিছুটা জল ইউজ করে মুখশ্রীটা আরও মসৃণ বানানোর জন্য দোমাটি দিয়ে মসৃণ করে দিলাম। মায়ের শরীরটি এখানে কিছুটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে মাটি দিয়ে গলাটাও করে নিলাম, আর তার সাথে একটা কঞ্চি বা একটা লাঠি দিয়ে মায়ের মুখশ্রীটা ওটার সাথে অ্যাটাচ করে দিলাম। আর ভালো করে মসৃণ করার জন্য আর একটুখানি মাটি ইউজ করলাম এবং সব শেষে তুলি দিয়ে সেটাকে আমি মসৃণ করে দিলাম। আর অবশ্যই তোমরা মনে রাখবে যে এটা আমি কিন্তু একদিনেই সম্পূর্ণ করিনি, যেহেতু আমার কাছে পাঁচটি দিনের সময় ছিল আর এটা ছিল এটা দ্বিতীয় দিন। আর প্রলেপটা যেটা লাগাচ্ছিলাম আমি এবং হাতগুলোও কিন্তু আমি শরীরটা সম্পূর্ণ বানানোর পরই কিন্তু দ্বিতীয় দিন আমি হাতগুলো বানিয়ে নিয়েছিলাম। এখানে হাতের সাথে আঙুলগুলি অ্যাটাচ করার জন্য ছোট কাঠি আমি ইউজ করেছিলাম যাতে আঙুলগুলো ভেঙে না যায়। পাশের হাতটিও আমি সেম একই রকমভাবে ওই কাঠির ইউজ করেছিলাম যাতে আঙুলগুলো খুলে না যায়। এবং সবশেষে সম্পূর্ণ প্রতিমাটিতে কাপড় জড়িয়ে এবং আরও মসৃণ করার জন্য কিছুটা দোমাটি ইউজ করে তুলি দিয়ে ভালো করে সম্পূর্ণ মায়ের প্রতিমাটিতে মাটির সাথে জলের প্রলেপ লাগিয়ে দিলাম এবং শুকনো করার জন্য একটি দিনের অপেক্ষা করলাম। আর তার সাথে সাথে আমি কিন্তু এখানে হাঁসটিও বানিয়ে নিয়েছিলাম, যে যদিও হাঁসটা সম্পূর্ণ পারফেক্ট হয়নি, তাই ওটার আলাদা করে আর কোনো ভিডিও করিনি। প্রতিমাটি আমি একদিন শুকোতে দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম এবং তার নেক্সট দিন আমি রং করা স্টার্ট করলাম। তো এখানে রংটা আমি ইউজ করেছি এখানে পাউডার রংটির সাথে কিছুটা অ্যাক্রিলিক কালার আর তার সাথে কিছুটা আঠা ইউজ করেছি যাতে রংটা খুব ভালোভাবে মাটির সাথে মিশে যায়। আর সম্পূর্ণ প্রতিমাটিতে আমি ওই সাদা রংটি ইউজ করলাম। আর এই সাদা রং দিয়ে ফার্স্ট কোটিং করার পর কিছুটা শুকানোর পর ওই সাদা রং দিয়ে আবার সেকেন্ড এবং থার্ড কোটিং আমি করে নিলাম। আর এখানে আরেকটা কথা যে প্রতিমা যেহেতু আমার কাছে টাইমটি খুব কম ছিল, তো প্রতিমাটি খুব তাড়াহুড়ো করেও বানানো হয়েছে। আর এখানে তোমরা দেখতে পাবে যে প্রতিমাটি কিন্তু সম্পূর্ণ শুকনো হয়নি, যেহেতু সেই দিন রোদ ওঠেনি এবং সে কারণেও আমার কিছু করার ছিল না, যেহেতু আর একটি দিনের বাকি ছিল সরস্বতী পুজোর, তো তাড়াহুড়োই আমি রংটি সম্পূর্ণ করতে হয়েছিল। আর এখানে আমি হাঁসটিও সাদা রং দিয়ে কোটিংটা করে নিলাম। আর এখানে সাদা রংটি শুকোতে না শুকোতেই আমি সাদা রঙের সাথে কিছুটা কমলা রং ইউজ করে কিছুটা মানুষ কালার বানিয়ে নিলাম এবং তোমরা ভিডিওতে দেখতেই পাবে যে এই কালারটি আমি সাদা রং দিয়ে লাস্ট ফিনিশিংয়ের জন্য ইউজ করলাম। এখন পালা ছিল মায়ের অঙ্গরাগটি করা। তো সবার প্রথমে আমি চোখের মধ্যে সাদা ফেব্রিকটি ইউজ করেছি এবং আমি এখানে চোখটি করার জন্য আমার কাছে অ্যাক্রিলিক কালার আলাদা করেছিল, তো ওই অ্যাক্রিলিক কালারের ব্রাউনটা প্রথমে আমি ইউজ করেছি, প্রথমে আমি ব্ল্যাক কালার ইউজ করিনি। তো সম্পূর্ণ চোখেই প্রথমে ব্রাউন কালারটা ইউজ করা হয়েছে এবং সেটাও আমি শুকোতে দেওয়ার জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। আর এখানে আমি লাল রং দিয়ে ব্লাউজটা করে নিলাম। আর একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে হাতে এবং পায়েও আমি আলতাগুলো লাল রং দিয়েই পরিয়ে দিয়েছিলাম। সময় ছিল খুবই কম, তাই মায়ের চোখগুলি কিন্তু আমি রাত থাকতেই করে নিয়েছিলাম এবং সেটার ভিডিও আমার দেওয়া হয়নি। মায়ের বস্ত্রটি এখানে আমাদের নিজেদের বাড়িতে তৈরি হওয়া হ্যান্ডলুমে তাঁতের শাড়িটি পরিয়েছিলাম। আগে থেকে তৈরি করে রাখা মায়ের গহনাগুলি আমি একে একে পরিয়ে দিলাম। তো মায়ের গহনাগুলি আমি নিজের হাতেই তৈরি করেছিলাম, পুঁতিগুলি কিনে এনে এবং সেটা দিয়ে আমি গহনা তৈরি করেছিলাম। চুলের জন্য এখানে ইউজ করা হয়েছিল পরচুল, আর সেগুলোকে আমি একে একে আঠা দিয়ে প্রথমে পরচুলগুলো লাগিয়ে দিলাম এবং সবশেষে সামনের একটুখানি ঢেউ খেলানো যেই চুলগুলো থাকে সেগুলো আমি আঠা দিয়ে লাগিয়ে দিলাম যাতে মাকে আরও সুন্দর দেখায়। একে একে মায়ের টিকলি এবং মায়ের কানেরগুলিও আমি এখানে লাগিয়ে দিলাম। দিয়ে দিলাম মায়ের বিনাটি এবং তার সাথে আগে থেকে বানিয়ে রাখা একটি পদ্ম ফুলের পাপড়ি সহ সম্পূর্ণ এই ফুলটি, যেটি আমি কাগজ দিয়ে এবং কিছুটা কালার যেটা তোমরা দেখতে পাবে সেটা আমি মোম রঙের ইউজ করেছিলাম। মায়ের এই প্রতিমাটি কিন্তু সম্পূর্ণ করার পর সামনে থেকে এতটাই সুন্দর লাগছিল কি বলবো। মায়ের এই মিষ্টি রূপটি তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর এর আগেও আমি অনেক কমেন্ট পেয়ে গেছি তোমাদের ওই শর্ট ভিডিওতে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, এরকমভাবেই পাশে থেকো, অনেক সাপোর্ট করো। আর এরপরেও আমি আরও অনেক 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 ভালো ভিডিও তোমাদের জন্য উপহার দেবো। Thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই এটা কমেন্ট থাকবে।